রেজিস্টার নাওতে ক্লিক করে দেখা যাক ফাইনালি এটা অ্যাক্টিভেট হয় নাকি ফেক। ও ভাই দেখেন, the license has been activated successfully, you can go to my subscription under option menu to check your license status. ও ভাই অ্যাক্টিভেট হয়ে গেছে, সাকসেসফুলি অ্যাক্টিভেট হয়ে গেছে। 24.99 United State dollar equals 3036 টাকা। বুঝতে পারতেছেন, 3000 টাকার একটা সফটওয়্যার আমি টোটালি ফ্রিতে গিভওয়েতে উইন হয়ে গেছি। যে কোনো একটা এগের উপরে ক্লিক করে দেবেন, দেখা যাক। ওকে গাইস দেখেন আমরা কিন্তু একটা সফটওয়্যার পেয়ে গেছি, IObit uninstaller pro. Congrats, you win iObit uninstaller pro. 1 ইয়ারের লাইসেন্স আমরা এটা পেয়ে গেছি। আপনি অনেক বেশি লাকি পারসন যে আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন। আজকের এই ভিডিওতে যেহেতু আপনি ক্লিক করেছেন, তাহলে আপনি 3000 টাকার পর্যন্ত একটা সফটওয়্যার একদমই ফ্রিতে পেয়ে যাবেন। আমি 3000 টাকার একটা সফটওয়্যার একদমই ফ্রিতে গিভওয়েতে জিতে নিয়েছি এবং আপনারাও গিভওয়েতে অংশগ্রহণ করে 3000 টাকা পর্যন্ত, 1500, 2000, 2500, 3000 টাকার পর্যন্ত সফটওয়্যার একদমই ফ্রিতে আপনারাও পেয়ে যাবেন। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করেন, তারপরে গিভওয়েতে অংশগ্রহণ করতে যাবেন। ভিডিওতে একটু পার্ট মিস করলেও গিভওয়েতে অংশগ্রহণ করতে সমস্যা হতে পারে। সো সম্পূর্ণ ভিডিওটা আগে দেখেন, তারপরে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি যে কিভাবে আপনারা 3000 টাকা পর্যন্ত সফটওয়্যার একদমই ফ্রিতে নিয়ে নেবেন। সো প্রথমে আমাদেরকে এখানে ইমেইল করেছিল সরাসরি কোম্পানি, যেখান থেকে আমরা গিভওয়েতে উইন হলাম। এই দেখেন তারা আমাদের কাছে ইমেইল করেছে, সাবজেক্ট হিসেবে আইওবিটের একটা কোম্পানি ছিল, IObit star giveaway 2025। সরাসরি প্রোডাক্টের লাইসেন্স কি দিয়ে দিয়েছে, good day, thanks for participating the giveaway. তারা একটু কংগ্রাচুলেশন দিচ্ছিল। এখানে আমরা মেন বিষয়ে আসি যে গিভওয়েতে আমাদেরকে কি দিয়েছে। এখানে দেখেন তারা গিভওয়েতে $24.99 মানে $30, $30-এর একটা সফটওয়্যার এক বছরের অ্যাডভান্স সিস্টেম কেয়ার প্রোর লাইসেন্স কি একটা পিসির জন্য একদমই ফ্রিতে দিয়ে দিচ্ছে আমার এই গিভওয়েতে। বুঝতে পারছেন, $30 বাংলাদেশি টাকায় 3000 টাকার মতো হয়। সো 3000 টাকার একটা সফটওয়্যার টোটালি ফ্রিতে দিয়ে দিচ্ছে। আমি আপনাদেরকে এখানে কোনো বোকা বানাচ্ছি না, আমি এখানে আপনাদেরকে ডিরেক্ট প্রুফ সহ দেখাই। গুগলে চলে আসলাম, এখানে আমি 24.992 BDT, আচ্ছা $24.99 দিয়ে দিই। সরাসরি আপনারা দেখেন বাংলাদেশি টাকায় কত হচ্ছে, 3036 টাকা। 24.99 United State dollar equals 3036 টাকা। বুঝতে পারতেছেন, 3000 টাকার একটা সফটওয়্যার আমি টোটালি ফ্রিতে গিভওয়েতে উইন হয়ে গেছি। তো গিভওয়েতে উইন হওয়ার পরে আমি 3000 টাকার একটা সফটওয়্যার একদমই টোটালি ফ্রিতে পেয়ে গেছি। সো আপনারাও চাইলে 3000 টাকার পর্যন্ত সফটওয়্যার একদমই ফ্রিতে পেয়ে যেতে পারেন গিভওয়েতে অংশগ্রহণ করে। সো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে লাইসেন্স কিও দিয়ে দিয়েছে। লাইসেন্স কিটা এখন ব্লার করা রয়েছে, এখানে দেখালে সমস্যা হবে, লাইসেন্স কি দেখালে সমস্যা হবে। আর প্রোগ্রাম ডাউনলোড লিঙ্ক এটাও ব্লার করা রয়েছে, এটাও দেখালে সমস্যা হতে পারে। আচ্ছা নিচে দেখেন how to activate the key, এখানে দেখেন download the latest program from the above link, তারা লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্ক থেকে ডাউনলোড করতে বললো। Install and launch the program install করাতে বললো।
এবং লঞ্চ করাতে বললো copy and paste the key, যে লাইসেন্স কি দিয়েছে ওই লাইসেন্স কি দিয়ে এন্টার আমরা রেজিস্টার করাই নেবো। অ্যাবাউট IObit এখানে তারা দিয়ে রাখছে তাদের কোম্পানির ব্যাপারে। IObit অনেক পপুলার একটা কোম্পানি, আপনারা হয়তো বা অনেকেই চিনে থাকবেন। ড্রাইভার বুস্টার, আইটপ স্ক্রিন রেকর্ডার, তাদের VPN রয়েছে, মানে মাল্টিপল টুলস রয়েছে তাদের কোম্পানির ভিতরে। দেখেন IObit team ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে রাখছে iobit.com। এটা কিন্তু IObit অফিসিয়াল ওয়েবসাইট। আমি আপনাদেরকে ফেক কোনো কিছুই দেখাচ্ছি না, সরাসরি আমি আপনাদেরকে দেখাই চলেন। ওকে, আমরা সরাসরি IObit ওয়েবসাইটের ভিতরে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু IObit একদম অফিসিয়াল ওয়েবসাইট। IObit এখন 2025 এ স্টার গিভওয়ে করতেছে, সো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি গিভওয়েতে কিভাবে অংশগ্রহণ করবেন। এখানে দেখেন অ্যাডভান্স সিস্টেম কেয়ার 18 এর প্রো ভার্সন আমি একদম ফ্রিতে পেয়ে গেছি। ড্রাইভার বুস্টার 12 এইটাও তাদের কোম্পানিরই একটা সফটওয়্যার। সো তাদের কোম্পানিতে বেশ কয়েকটা সফটওয়্যার রয়েছে, আপনারা এই নাম করা সফটওয়্যারগুলো একদমই ফ্রিতে পেয়ে যাবেন। যেগুলো পেইড ভার্সন ওইগুলো আপনারা ফ্রিতে গিভওয়েতে। সো এখন চলেন আমি আপনাদেরকে সরাসরি যে সফটওয়্যারটা আমি পেয়েছি ওই সফটওয়্যারটা লাইসেন্স অ্যাক্টিভেট করে দেখি, তারপরে যদি অ্যাক্টিভেট হয় তাহলে আমি আপনাদেরকে বাকি প্রসেস দেখাই যে কিভাবে গিভওয়েতে অংশগ্রহণ করবেন। ওকে, সো চলেন এখন দেখা যাক যে সফটওয়্যার অ্যাক্টিভেট হয় কিনা। ওকে গাইজ, আমার কাছে এখানে সফটওয়্যার রয়েছে যেটা তারা ডাউনলোড করতে বলেছে, সেটাই ডাউনলোড করলাম। রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করাই দিই, দেখা যাক সফটওয়্যার ইনস্টল হয় কিনা। ইনস্টল তো হয়ে যাবে, কিন্তু অ্যাক্টিভেট হয় কিনা সেটাই দেখা লাগবে। Preparing for advance system care installation চলে আসছে। দেখেন welcome to advance system care installer. এখানে দেখেন নিচে যেই দুইটা চেক আসতেছে, এই চেক বক্সে ক্লিক করবেন না, ওইটা আলাদা সফটওয়্যার ইনস্টল হয়ে যাবে। সো এখন আমাদেরকে ইনস্টলে ক্লিক করতে হবে। তার আগে এখানে পিন টু টাস্কবার, টাস্কবারে পিন করাই দেবে অটোমেটিক। কাস্টম ইনস্টলে আসি, ক্রিয়েট এ ডেস্কটপ আইকন, তারা ডেস্কটপ আইকন ক্রিয়েট করবে। তারপরে এখানে লোড অ্যাডভান্স সিস্টেম কেয়ার, এই সফটওয়্যারের উইন্ডোজ স্টার্টআপে লোড করাবে আর এই প্রো সার্ভিসে উইন্ডোজ স্টার্টআপে লোড করাবে। সো এটা ব্যাকগ্রাউন্ডে রানিং করা থাকবে সবসময়। সো এগুলো পরে দেখতেছি। লোকেশন, কোন লোকেশনে সফটওয়্যার সেভ আছে সেটাও দেখাচ্ছে। সো আমরা ইনস্টলে ক্লিক করি, এগ্রিমেন্ট এটা অ্যাকসেপ্ট করা যাক, দেখা যাক কি হয়। আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, এখানে নিচে যে অ্যাকসেপ্টেড বাটন আসতেছে, এই অ্যাকসেপ্টে আপনারা ক্লিক করবেন না, তাহলে অন্য একটা সফটওয়্যার ইনস্টল হয়ে যাবে। সো এই অ্যাকসেপ্টে আপনারা অবশ্যই ক্লিক করবেন না। এখানে ইনস্টলিং চলতেছে, তারপরে নেক্সট এর অপশন আসবে। ওকে, সো ওয়েট করতে হবে একটু। ওকে গাইজ, এখানে দেখতে পাচ্ছেন নো থ্যাঙ্কসে ক্লিক করতে হবে আমাদের, এন্ড thank you চলে আসছে। এখানে ফিনিশে ক্লিক করতে হবে। ওয়েবসাইট ওপেন করে ফেলেছে। এখানে দেখেন thanks for installing advance system care free version install হয়েছে। আমরা এটাকে প্রোতে কনভার্ট করাই দেবো। ওকে, নিচে দেখেন এই যে অনলি 14.77, এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে এখন $14.77। সফটওয়্যার ওপেন হয়ে গেছে এই জায়গায়। ওকে, একটু নিচে আসতে হবে। এখানে দেখেন অ্যাডভান্স সিস্টেম কেয়ারের প্রো রয়েছে, ফ্রিও রয়েছে। সো ফ্রির ভিতরে আপনারা যে ফিচারগুলো পাচ্ছেন একদমই লিমিটেড ফিচার রয়েছে ফ্রির ভিতরে। প্রোর ভিতরে বেসিক্যালি যতগুলো থাকে প্রোর ভিতরেই সবগুলো ফিচার রয়েছে। চলেন এখন আমরা সরাসরি সফটওয়্যারে অ্যাক্টিভেট করি। ওকে গাইজ, এখানে আমরা পেয়ে গেছি সফটওয়্যারে এআই মোড রয়েছে আর ম্যানুয়াল মোড রয়েছে। আচ্ছা, মোডগুলো পরে দেখতেছি, সফটওয়্যারের উপরে আলাদা করে ডিটেল রিভিউ আসবে। আমরা আজকে সফটওয়্যারে অ্যাক্টিভেট করি। আচ্ছা, নিচের দিকে এখানে অ্যাক্টিভেট নাওতে ক্লিক করতে হবে, অ্যাক্টিভেট নাওতে ক্লিক করা লাগবে। এখানে উপরে আগে দেখেন কি কি ফিচার রয়েছে। ওকে, আলটিমেট পিসি টিউন আপ ফ্রিতে পাচ্ছেন না, অ্যাডভান্স নেটওয়ার্ক অপটিমাইজেশন ফ্রিতে পাচ্ছেন না, deep and automatic PC cleaning এটা ফ্রিতে পাচ্ছেন না, ওয়ান ক্লিক সফটওয়্যার আপডেট এটাও ফ্রিতে পাচ্ছেন না, ফুল প্রাইভেসি প্রোটেকশন ফ্রিতে পাচ্ছেন না। আর এই সবগুলোই প্রোতে পাচ্ছেন, যেটাই হলো এদের বিজনেস। সো অ্যাক্টিভেট নাওতে ক্লিক করি। আচ্ছা, এখানে ওয়েবসাইট ওপেন করা সম্ভবত সফটওয়্যার কিনতে বলবে, কিন্তু আমাদের কাছে তো অলরেডি লাইসেন্স কি রয়েছে। ওকে, এখানে দেখেন স্প্রিং স্পেশাল সেল চলতেছে তাদের এখানে। আর এখানে 85% অফে আপনারা লিমিটেড কুপনে সবগুলো পেয়ে যাচ্ছেন সফটওয়্যার। এখন এটা বাদ থাকুক, আমরা এখন গিভওয়ে সফটওয়্যারে অ্যাক্টিভেট করি, দেখা যাক ওইটা অ্যাক্টিভেট হয় কিনা। ওকে গাইজ, আমরা এখানে নিচে এন্টার কোড এখানে ক্লিক করে দেখি। ওকে, এখন চলে আসছে। এখানে আমাদের লাইসেন্স কি পেস্ট করতে হবে। সো এখন আমরা লাইসেন্স কি কপি করে নিয়ে আসি, যেটা আপনারা আমাদের ইমেইলে পেয়ে যাবেন। লাইসেন্স কি রয়েছে আমাদের কাছে। সো এখানে লাইসেন্স কি রে আমরা এখান থেকে কপি করে নিই। সো এখানে লাইসেন্স কি এখানে আমরা ওইটাকে পেস্ট করে দেবো। লাইসেন্স কি পেস্ট করাই দিছি। এটা লাইসেন্স কি ব্লার করা রয়েছে, এটা দেখানো যাবে না, সমস্যা হতে পারে। রেজিস্টার নাওতে ক্লিক করে দেখা যাক ফাইনালি এটা অ্যাক্টিভেট হয় নাকি ফেক। ও ভাই দেখেন, the license has been activated successfully, you can go to my subscription under option menu to check your license status. ও ভাই, অ্যাক্টিভেট হয়ে গেছে, সাকসেসফুলি অ্যাক্টিভেট হয়ে গেছে। Enjoy faster speed and better protection, একদমই প্রোতে কনভার্ট হয়ে গেছে এটা। আরে ভাই, পুরো মজাই চলে আসলো। এই প্রথম কোন সফটওয়্যারে গিভওয়েতে উইন হয়ে গেলাম। প্রথমবারই সফটওয়্যারে গিভওয়েতে অংশগ্রহণ করলাম আর প্রথমবারই উইন হয়ে গেলাম, বিশাল ব্যাপার। তো এখানে কিছু করা লাগবে না এখন আপাতত, ওকেতে ক্লিক করা যায়। আচ্ছা, এটা দেখেন প্রোতে কনভার্ট হয়ে গেছে, অ্যাডভান্স সিস্টেম কেয়ার 18 প্রো হয়ে গেছে। সো আমরা প্রোর উপরে যদি ক্লিক করি, এখানে আপনাদের দেখতে পাচ্ছেন লাইসেন্স স্ট্যাটাস অ্যাক্টিভেটেড আর লাইসেন্স কোড এখানে শো করতেছে 356 ডেজ লেফট। 356 ডেজের আমরা লাইসেন্স পেয়ে গেছি, এক বছরের মতো একটা লাইসেন্স পেয়ে গেছি। এক্সপায়ারেশন ডেট এখানে রয়েছে 2026 এপ্রিল মাসের 18 তারিখ। সো 2026 সালের পরের বছরে আজকের ডেট সানডে এপ্রিল 27 2025, আর এটা এপ্রিলের 18 তারিখ 2026 সালে এক্সপায়ার হবে। সো এক বছর পরে এটা এক্সপায়ার হয়ে যাবে। সো অনেক ভালো ব্যাপার, একদমই ফ্রিতে এক বছরের লাইসেন্স পাওয়া গেছে একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সো এটা আসলে অনেক ভালো ব্যাপার। এখন আমরা এটাকে ক্লোজ করে দিই। আর আপনাদের যদি এখনো পর্যন্ত মনে হয় যে আমি ফেক কিছু দেখাচ্ছি, সো আমি আপনাদেরকে আবারও ওপেন করে দেখাই। সো গাইস, সফটওয়্যার পাওয়া যাচ্ছে এখানে টাস্ক বারের ভিতরে যে পিন করা রয়েছে, এটা টাস্ক বারের ভিতরে আপনারা ওপেন করতে পারবেন টাস্ক বারে ক্লিক করে। আর উইন্ডোজের স্টার্টআপেও পেয়ে যাচ্ছেন এখানে অ্যাডভান্স সিস্টেম কেয়ার এটা পাওয়া যাচ্ছে এখানে। এখান থেকে আমি ওপেন করে দিই। ওকে, অ্যাডভান্স সিস্টেম কেয়ার ওপেন হয়ে গেছে, এই জায়গা প্রোই রয়েছে, অ্যাডভান্স সিস্টেম কেয়ার প্রোই ওপেন হয়েছে এখানে। সো আশা করি বুঝতে পেরেছেন এটা কিন্তু কোনো ফেক কিছু না। এখন আমি পালাম কোথা থেকে সফটওয়্যারটা? আমি iObit 2025 star giveaway থেকে অংশগ্রহণ করেই পেয়ে গেলাম। এখানে দেখেন 2 দিন বাকি আছে আর গিভওয়েতে অংশগ্রহণ করতে। সো আপনারা 2 দিন পর থেকে আর গিভওয়েটা হয়তো বা পাবেন না। সো আমি আজকেই ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা গিফটটা পেয়ে যান। এখানে এগে ক্লিক করা লাগে, এগে ক্লিক করে আপনারা পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। এখন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই যে আপনারা গিভওয়ে অংশগ্রহণ করবেন কোন জায়গা থেকে, কোন ওয়েবসাইটে যাওয়া লাগবে, কি করে আপনারা পাবেন। এখন আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম, আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে চলে আসেন। এখানে আপনাদের IObit একটু ভালোভাবে খেয়াল করেন, এটা আপনাদের ভালোভাবে খেয়াল করা লাগবে, নাহলে সরাসরি একদম অরিজিনাল ওয়েবসাইট ওপেন নাও হতে পারে। IObit star giveaway 2025 লিখে এন্টার প্রেস করেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে IObit অফিসিয়াল ওয়েবসাইট প্রথমে যেটা চলে আসছে অফিসিয়াল গিভওয়ের ওয়েবসাইট। সো এটাকে আমরা ওপেন করে নেব। IObit এখানে দেখেন এন্ড হচ্ছে এপ্রিলের 28 তারিখে এটা শেষ হয়ে যাবে গিভওয়ে, ওপেন করে নি এটা। সো স্টার গিভওয়ে এখানে চলতেছে, আমি আপনাদেরকে ডিটেলসে একটু দেখাই। ওকে, The giveaway ends in, এখানে দেখেন 2 দিনের ভিতরে কালকেই সম্ভবত গিভওয়ে শেষ হয়ে যাবে। সো অবশ্যই দ্রুত অংশগ্রহণ করে নেবেন। আমি আপনাদেরকে দেখাই এখন স্টেপ বাই স্টেপ। সো এখানে আপনারা যে কোনো সফটওয়্যার উইন হতে পারেন, বেশ কয়েকটা সফটওয়্যার রয়েছে। এটা কোনোভাবেই না যে আপনি একটা সফটওয়্যার পেয়ে যাবেন, আমি অ্যাডভান্স সিস্টেম কেয়ার পেয়েছি বলে আপনারাও পাবেন, ওইটা এরকম হবে না। আপনারা যে কোনো সফটওয়্যার পেতে পারেন, IObit uninstaller pro, IObit malware fighter pro, driver booster, যে কোনো সফটওয়্যার আপনারা উইন হতে পারবেন। এখানে দেখেন বেশ কয়েকটা সফটওয়্যার রয়েছে, এদের আইটপ ভিপিএন প্রো রয়েছে, যে কোনো সফটওয়্যার আপনারা উইন হবেন। এটা কোনোভাবেই নিশ্চিত না যে পার্টিকুলার যে কোনো একটা সফটওয়্যারে আপনি উইন হবেন। সো লাকি এক্স, এখানে দেখেন নিচের দিকে আপনারা এগ পেয়ে যাবেন, অনলি ওয়ান চান্স, একটাই চান্স পাবেন। হাতুড়ি দিয়ে আপনাদের যে কোনো একটা এগের উপরে ক্লিক করতে হবে, তাহলে ওই এগের থেকে সফটওয়্যার বেরোতেও পারে, আবার এগটা খালিও থাকতে পারে। সো আপনাদের এন্টার টু উইন এখানে ক্লিক করতে হবে, তারপরে এখানে হাতুড়ি দিয়ে যে কোনো একটা ডিমের উপরে ক্লিক করতে হবে। কোনটাই ক্লিক করা যায় এখন, এটাই নাকি এটাই ক্লিক করে দেখা যাক কোনো সফটওয়্যার পাওয়া যায় কিনা। ক্লিক করে দিই, যে কোনো একটা এগের উপরে ক্লিক করে দেবেন, দেখা যাক। ওকে গাইস, দেখেন আমরা কিন্তু একটা সফটওয়্যার পেয়ে গেছি, IObit uninstaller pro. Congrats, you win iObit uninstaller pro. 1 ইয়ারের লাইসেন্স আমরা এটা পেয়ে গেছি। তো এটা আমি তো এখন নিতে পারবো না, কারণ একটা ডিভাইস থেকে আপনার একবারই ইমেইল দিয়ে এটা একটা সফটওয়্যার নিতে পারবেন, দ্বিতীয়বার করলে তারা আপনাদের পুরো লাইসেন্স কিটাকেই ডিসেবল করে দিতে পারে বা লাইসেন্স কি সাসপেন্ড করে দিতে পারে। সো এখানে আপনাদের ইমেল দিতে হবে, যে কোনো ইমেল দিয়ে দেবেন। ইমেল দিয়ে আপনারা ওই ইমেল অবশ্যই সচল থাকতে হবে, ইমেল আপনার কাছে থাকতে হবে। ইমেলের ভিতরে তারা সম্পূর্ণ কিছু সেন্ড করে দেবে। যেরকমভাবে আমি আপনাদেরকে দেখালাম এরকমভাবে আপনারা অ্যাক্টিভেট করে নেবেন, আপনাদের কাছে ইমেইলে সম্পূর্ণ ডিটেলস চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি তো শুরুর দিকে দেখালামই যে কিভাবে অ্যাক্টিভেট করবেন। সো এখান থেকে আপনারা সফটওয়্যারগুলো ইজিলি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে অলরেডি দেখাই দিলাম, যে কোনো সফটওয়্যার আপনারা এখান থেকে উইন হতে পারবেন। সো দেখেন হাজার হাজার টাকার সফটওয়্যার আপনারা একদমই ফ্রিতে আইওবিটের এই গিভওয়েতে অংশগ্রহণ করে পেয়ে যেতে পারবেন। অবশ্যই নিচে গিভওয়ের রুলসটা পড়া খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখেন how to enter, এটা অবশ্যই পড়ে নেবেন আপনারা। এখানে আপনারা একটার বেশি ইমেল অ্যাড্রেস দিয়ে একটা ডিভাইস থেকে বারবার গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন না, এতে করে আপনাদের লাইসেন্স কিটাকে সাসপেন্ডও করা হতে পারে, আপনি প্রতারণা করার চেষ্টা করতে পারবেন না, তাহলে আপনার সরাসরি লাইসেন্স কিটাকে সাসপেন্ড করে দিতে পারে। সো একটা ডিভাইস থেকে অবশ্যই একটা ইমেল অ্যাড্রেস দিয়ে ট্রাই করতে পারবেন আপনারা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এই তো গিভওয়ের রুলসটা অবশ্যই একটু পড়ে নেবেন, তাহলে আপনারা ডিটেলসে বুঝতে পারবেন যে গিভওয়েতে অংশগ্রহণ করার সিস্টেমটা কি। আমি তো আপনাদেরকে দেখাই দিলাম। আর এটা এপ্রিলের 28 তারিখের ভিতরে শেষ হয়ে যাবে। সো আমি আজকের এই দিনে এপ্রিলের 27 তারিখ আজকেই ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করব, যদিও বা অনেক কষ্ট হয়ে যাবে এডিটিং করার পরেও। সো আজকে আমি আপলোড দেওয়ার চেষ্টা করব যাতে আপনারাও গিভওয়েতে অংশগ্রহণ করতে পারেন। সো এই তো আইওবিটের গিভওয়েতে অংশগ্রহণ করে এখনই জিতে নিন হাজার হাজার টাকার সফটওয়্যার। সো এখনই যান আইওবিটের অফিসিয়াল ওয়েবসাইটে গিভওয়েতে অংশগ্রহণ করুন এবং যে কোনো সফটওয়্যার জিতে নিন একদমই ফ্রিতে। তো আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও, নতুন নতুন গিভওয়ে রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে রেগুলার আসতে থাকে। সো আপনার পরিচিত অন্য কারোর যদি এরকম সফটওয়্যার একদম ফ্রিতে দরকার হয়, সেও যদি গিভওয়েতে অংশগ্রহণ করতে চায়, তাহলে আপনি তার কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারেন, তাহলে তারও উপকার হয়ে যাবে, সেও গিভওয়েতে একটা সফটওয়্যার জিতে নিতে পারে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও বলছি একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়ে গেছে, সো প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও রেগুলার দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য এবং এখনই যান আইওবিটের গিভওয়েতে অংশগ্রহণ করেন এবং সফটওয়্যার জিতে নেন। আর অবশ্যই কমেন্টে জানান আপনি সফটওয়্যার জিতেছেন নাকি, যদি সফটওয়্যার জিতে থাকেন তাহলে কোন সফটওয়্যার আপনি পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।